অনেক পুরুষ সাধারণত যে গোপন সমস্যায় ভোগেন সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত। এ নিয়ে কথা বলুক বা না বলুক, এ সমস্যায় ভোগেন এমন পুরুষের সংখ্যা নিতান্তই কম নয়। ফলে দেখা যায় যে আসলে একটি সম্পর্কে পুরুষের আত্মবিশ্বাস কমে যায়, সম্পর্কে আসে টানাপোড়েন, নষ্ট হয় সম্পর্ক। আসলে দ্রুত বীর্যপাত কেন হচ্ছে এ নিয়ে যদি একটু আলোচনা করা যায় তাহলে দেখবেন যে দ্রুত বীর্যপাতের কারণ খুবই সাধারণ। স্ট্রেস, অতিরিক্ত পর্নাসক্তি বা স্ত্রীর সাথে মানসিক দূরত্ব অথবা কাজের চাপ, এ সমস্ত সাধারণ কারণেই সাধারণত একজন পুরুষ দ্রুত বীর্যপাতে ঘটেন। তাহলে এ থেকে কি মুক্তি পাওয়া সম্ভব? অবশ্যই মুক্তি পাওয়া সম্ভব। এ থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার একটি হেলদি লাইফস্টাইল বা একটা ডায়েট ফলো করা, দ্বিতীয়ত নিয়মিত খেলাধুলা বা ব্যায়ামের অভ্যাস করা, এটি আসলে স্ট্রেস কমাতে সাহায্য করে। খাবারে ভালো ফ্যাটের পরিমাণ বাড়ানো, ভালো কোলেস্টেরল যেমন হাফ বয়েল হাঁসের ডিম বা আপনার মধু এ জাতীয় খাবার বাড়ানো, এবং চতুর্থত নিজেদের মধ্যে সম্পর্কের যে বিষয়গুলো নিয়ে আপনারা টানা পড়ে নিয়ে আছেন এই বিষয়গুলো নিজেদের মধ্যে আপোষে মিটমাট করে ফেলা। এর মাধ্যমে আপনি মুক্তি পেতে পারেন আপনার দ্রুত বীর্যপাত নামক এই জুজুর হাত থেকে। পরিশেষে বলবো, দ্রুত বীর্যপাতের সমস্যা যদি আপনি ফেস করেন তাহলে আপনি এই টিপসগুলো মানার পাশাপাশি প্রয়োজনে এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হয়ে তার মতামত অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আপনি চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন।